শেখ হাসিনার রাজনীতি শেষ। এবং সর্বশেষ জানাবো, ডিসেম্বরে নির্বাচনের দাবিতে রাজপথে নামছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার রাজনীতি শেষ। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ব্যাংককে বহুল আকাঙ্ক্ষিত বৈঠক অনুষ্ঠিত হল। যদিও শুরুতে জানানো হয়েছিল এমন কোনো বৈঠকের সম্ভাবনা নেই, কিন্তু শেষ মুহূর্তে নাটকীয়ভাবে বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রাথমিকভাবে ২০ মিনিটের নির্ধারিত সময় থাকলেও বৈঠকটি ৪০ মিনিট পর্যন্ত গড়ায়। বৈঠকে বড় ধরনের কোনো চমকপ্রদ সিদ্ধান্ত আসেনি, তবে এটি ছিল আলোচিত ও রহস্যে ঘেরা। এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার চরম হতাশা বিরাজ করছে আওয়ামী লীগ শিবিরে। বিশ্লেষকদের মতে, ইউনূস মোদী বৈঠকের মধ্য দিয়ে শেখ হাসিনার রাজনীতি হয়তো শেষ হয়ে গেল, তার প্রধানমন্ত্রীত্বের অধ্যায়ও এখানেই শেষ। বৈঠকের আগে ভারতের গণমাধ্যমগুলো জানিয়ে দেয়, মোদী ইউনূস বৈঠক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমনকি নরেন্দ্র মোদীর নিজের টুইটার পোস্টেও এ নিয়ে কোনো ইঙ্গিত ছিল না। এই পরিস্থিতিতে অনেকেই ধরেই নিয়েছিলেন বৈঠকটি হচ্ছে না। ডক্টর ইউনূসের সাম্প্রতিক চীন সফর এবং সেভেন সিস্টার্স নিয়ে দেওয়া খোলামেলা বক্তব্য নতুন কূটনৈতিক উত্তেজনার জন্ম দেয়। ভারত প্রকাশ্যে হতাশা জানায়। এসব পরিস্থিতি বৈঠককে অনিশ্চয়তায় ফেলে দেয়। সূত্র বলছে, একটি অজ্ঞাত তৃতীয় পক্ষের উদ্যোগে এই সোফা বৈঠক অনুষ্ঠিত হয়। যদিও ওই পক্ষটি কে বা কারা তা এখনও স্পষ্ট নয়। ঢাকার কূটনৈতিক মহলে এ নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। কূটনৈতিক সূত্রে জানা যায়, ভারত ধারণাও করেনি ইউনূস সরাসরি মোদির সামনে বসে শেখ হাসিনার প্রত্যর্পণের দাবি তুলবেন। ভারতের ধারণা ছিল কূটনৈতিক চিঠি যথেষ্ট, কিন্তু ইউনূস সেই সীমা অতিক্রম করেন। বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয় শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু। তবে কূটনীতিকেরা বলছেন, এ ব্যাপারে দ্রুত কোনো সিদ্ধান্ত আসার সম্ভাবনা নেই। তবে ভারতের ওপর আন্তর্জাতিক চাপ বাড়বে। ভারতও দ্রুত নির্বাচনের পক্ষে মত দিয়েছে। বিশ্লেষকদের মতে, একটি অংশগ্রহণমূলক নির্বাচনই Bangladesh এর রাজনৈতিক সংকটের সমাধান দিতে পারে। ডক্টর ইউনূস কোনো রাজনৈতিক দলের প্রধান নন, তার পেছনে নেই কোনো কর্পোরেট ফান্ড বা রাজনৈতিক ফ্যাসাদ। তবু তিনি আজ Bangladesh এর সবচেয়ে আলোচিত, সবচেয়ে বিশ্বাসযোগ্য এবং সবচেয়ে সম্মানিত নাম। তিনি একটি নৈতিক কূটনৈতিক পথ দেখাচ্ছেন, ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চান, কিন্তু তার সমতা, ন্যায় এবং পরস্পরের স্বার্থে। আর মোদির কাছ থেকে তিনি সেই সম্মান পেয়েছেন যেখানে শেখ হাসিনা তার শাসনকাল জুড়ে আপোষ করেছেন। ভারতের প্রতি শেখ হাসিনার ছিল চরম আনুগত্য। প্রতিটি বিতর্কে চুপ থাকা, সীমান্ত হত্যা, তিস্তার পানি নিয়ে কিছু না বলা, এসবের মধ্যে তার পররাষ্ট্রনীতি দাঁড়িয়েছিল। আওয়ামী লীগের ভরসা ছিল ভারত সবসময় পাশে থাকবে, কিন্তু রাজনীতি কখনো আবেগের ওপর চলে না। এটি চলে প্রয়োজন, স্বার্থ এবং সময় মতো অবস্থান বদলের পেশাদারত্বের মাধ্যমে। আজ ভারত বলছে, আমরা ডক্টর ইউনূসের পাশে আছি। এটি শুধু ডক্টর ইউনূসের প্রতি সম্মানের কথা নয়, বরং হাসিনার জন্য এক অরাজনৈতিক অবসরের চূড়ান্ত নির্দেশনা।
আজ শেখ হাসিনা, যিনি চারপাশে মানুষ থাকা সত্ত্বেও বাস্তবতায় দিন দিন নিঃসঙ্গ হয়ে যাচ্ছেন, তার মুখে এক ধরনের নিরাবেগ স্তব্ধতা ছিল। একসময় যে দেশ তাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছিল, আজ সেই দেশই তাকে পাশ কাটিয়ে যাচ্ছে। বিশ্ব রাজনীতি যখন এশিয়ার দিকে নজর দিচ্ছে, তখন ভারত নিজের আঞ্চলিক অবস্থান নতুন করে সাজাচ্ছে। তারা এখন আর একদলীয় কর্তৃত্বশীল সরকারকে সমর্থন করে না, তারা চায় স্থিতিশীল, গ্রহণযোগ্য, বৈশ্বিক মানসম্পন্ন নেতৃত্ব। এই কাঠামোতে হাসিনার জন্য আর স্থান নেই। আর এই কারণে মোদি ইউনূসের পাশে দাঁড়িয়ে দিলেন এক ঐতিহাসিক বার্তা, bangladesh এখন নতুন নেতৃত্বের দিকে হাঁটছে এবং আমরা সঙ্গে আছি। মোদি যখন ডক্টর ইউনূসকে বলছেন আপনার প্রতি অসম্মান আমরা মেনে নিইনি, তখন bangladesh আর আগের bangladesh নেই। হাসিনার জন্য এটি শুধু নির্বাসনের নয়, এটি তার রাজনৈতিক মৃত্যুদণ্ডের নিঃশব্দ ঘোষণা। আর ইউনূস এখন শুধু একজন উপদেষ্টা নন, তিনি সময়ের প্রতিশ্রুতি। ডিসেম্বরে নির্বাচনের দাবিতে রাজপথে নামছে বিএনপি। প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনের সুস্পষ্ট তারিখ না পাওয়ায় হতাশ বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। দলটির একাধিক শীর্ষ নেতা জানিয়েছেন, প্রতিটি শহর এবং জেলায় সমাবেশ সহ অন্যান্য কর্মসূচি আয়োজনের পরিকল্পনা করছেন তারা। বিএনপি নেতাদের ধারণা, সংস্কারের অজুহাতে অন্তর্বর্তী সরকারের মেয়াদ আরও দীর্ঘায়িত করার জন্য নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করার চেষ্টা চলছে। তবে আন্দোলনে নামার আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করার পরিকল্পনাও করেছেন দলটির শীর্ষ নেতারা। তারা আশা করছেন ওই বৈঠক থেকে তারা নির্বাচনের সময়সূচি জানতে পারবেন। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে অনড় বিএনপি এই দাবির পক্ষে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী সমমনা রাজনৈতিক দলগুলোরও সমর্থন পাচ্ছে। এখন ডান ও বামপন্থী আরও গুরুত্বপূর্ণ দলের সমর্থন নিয়ে বিএনপি বড় প্ল্যাটফর্ম গঠনের চেষ্টা চালাচ্ছে। দলের নীতি নির্ধারকেরা বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে বেশিরভাগ রাজনৈতিক দল একমত হলে দাবি আদায় সহজ হবে। এরই অংশ হিসেবে 6 এপ্রিল হেফাজতে ইসলামের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। ওই বৈঠকে বিএনপি ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচনের যে দাবি তুলেছে তাতে হেফাজত একমত হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। এ বিষয়ে বিএনপির সঙ্গে আন্দোলনের শরিকদের বাইরে অন্য দলগুলোর আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে। দলের নেতারা বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জোরালো করছে বিএনপি এবং এ বিষয়ে রাজনৈতিক ঐকমত্য গঠনের বিষয়টিকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। বিএনপি মনে করছে, গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা দরকার। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করা সহজ হবে। নির্বাচন প্রলম্বিত হলে ষড়যন্ত্রের ডালপালা বিস্তৃত হতে পারে। দলের নেতারা মনে করেন, সারা দেশে বিএনপির বিরুদ্ধে যে প্রচারণা, এই প্ল্যাটফর্ম থেকে সেই জবাব এলে মানুষের কাছে তা অধিক গ্রহণযোগ্য হবে। বিএনপি কয়েকটি দলের সমন্বিত এই প্রচারণার জবাব দেওয়ার কৌশল খুঁজছে। আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোর সঙ্গে বিএনপির নির্বাচনী জোট বা আসন সমঝোতাও হতে পারে।
দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচনের সময় নিয়ে সরকার বা অন্য কোনো পক্ষ বাড়াবাড়িতে গেলে বিএনপি মাঠের কর্মসূচিতে জোরদার করবে। একই সঙ্গে সংস্কারের নাম করে ভোটের তারিখ পেছানোর চেষ্টাও মানবে না দলটি। বিএনপি ছাড়াও তাদের জোট শরিক বাম গণতান্ত্রিক জোট এবং ধর্মভিত্তিক কিছু দলও দ্রুত নির্বাচন চায়। দলের গুরুত্বপূর্ণ নেতারা বলেন, কর্মসূচি জোরদার করতে নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা চলছে। ঈদের আগে জেলা পর্যায়ে সমাবেশ হলেও এবার বিভাগীয় পর্যায়ে সমাবেশ করার কথা ভাবা হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। সংশ্লিষ্ট দায়িত্বশীল নেতারা জানান, সম্প্রতি বিভিন্ন মহল থেকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের যে দাবি উঠেছে সেটাকে একেবারেই গুরুত্ব দেবে না বিএনপি। বরং দলটি জাতীয় নির্বাচনকে মুখ্য করেই পরবর্তী সাংগঠনিক কর্মসূচি তৈরির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। বিএনপির দলীয় সূত্র জানায়, জামায়াত ও নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি নির্বাচন ইস্যুতে যে ধীরে চলনীতি নিয়েছে, এটি তাদের দলীয় ও রাজনৈতিক স্বার্থে নিয়েছে। এজন্য তারা এই দুই দলের অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক পরিস্থিতি এড়াতে চায়। রাজনৈতিকভাবে এই পরিস্থিতি মোকাবেলার পাশাপাশি জনসমর্থন আদায়ে নেতারা বেশি গুরুত্ব দিচ্ছেন। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন এবং এই লক্ষ্যে দ্রুত রোড ম্যাপ দেওয়ার দাবি সহ কয়েকটি বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের সাক্ষাৎ করার কথা। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং দ্রুত রোড ম্যাপের বিষয়ে সরকারের অবস্থান তারা আনুষ্ঠানিকভাবে জানতে চাইবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য সংসদ নির্বাচনের জন্য 17 বছর ধরে আমরা আন্দোলন করেছি। আমাদের নেতাকর্মীরা গুম, খুন ও হামলা নির্যাতনের শিকার হয়েছেন। সুতরাং নির্বাচন দিতে গড়িমসি করা হলে মাঠের কর্মসূচি জোরদার করতেই হবে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকারের ব্যর্থতা আমরা চাই না। সরকার যাতে বোঝে সেটা চাইছি। দেশের মানুষের মনের আকুতি অনুযায়ী জাতীয় ঐক্য নিয়ে সরকার যেন কাজ করে এবং দ্রুত নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে তাদের বিদায় নেওয়ার আহ্বান জানাই। বিপ্লবী ওয়ার্কার পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, মানুষ এই সরকারকে দুর্বল ও অকার্যকর মনে করায় নৈরাজ্যের বিস্তার ঘটছে। গণঅভ্যুত্থানের ৮ মাসেও মানুষের জীবনে স্বস্তি আসেনি। এই অবস্থা চলতে দিলে জনগণের জানমাল আরও নিরাপত্তাহীন হয়ে পড়বে। তাই এই সরকারের সময় বাড়ানোর যেসব কথা বলা হচ্ছে সেটি না করাই উত্তম। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা হলে তা প্রধান উপদেষ্টার জন্য সম্মানজনক বিষয় হতে পারে। নির্বাচনের সময়সীমা স্পষ্ট করা না হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দূরত্ব তৈরি হতে পারে, যা কারো জন্যই মঙ্গলজনক হবে না। বিএনপির মিত্র দল Bangladesh এলডিপির চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম বলেন, খুব দ্রুত সময়ের মধ্যে সরকার নির্বাচনের রোডম্যাপ না দিলে অতীতের মতো সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে যুগপৎভাবে আন্দোলন করা হবে। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেন, হেফাজতে ইসলাম কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং কোনো রাজনৈতিক জোটেও অংশ নেবে না। কিন্তু হেফাজতে ইসলামের সঙ্গে অনেক রাজনৈতিক দল আছে, সেক্ষেত্রে তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা দেওয়া হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।